بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো জিন সম্পর্কে বা জিন যে সমস্ত রোগীদের শরীরে আছে এবং এটির ট্রিটমেন্ট সম্পর্কে কথা বলবো। তো আমার লাইফে যা কিছু সময় গিয়েছে আমি দেখেছি, তো তার মধ্যে বিগত কয়েকদিনে আমি দুইটা রোগী সবচাইতে বেশি জটিলতায় দেখেছি বা আমার কাছে খবর আসছে। একটি হচ্ছে আহ জিন রোগীর শরীরের মধ্যে থাকা অবস্থায় রোগীকে আরো রোগী বানিয়ে ফেলেছে। একত সুস্থ মানুষের শরীরে জিন যখন আসে তখন ওই সুস্থ মানুষ কিন্তু অসুস্থ হয়ে যায় বা রোগী হয়ে যায়, কিন্তু যখন জিন যদি অসুস্থ থাকে তাহলে রোগীর কি অবস্থা হয় একটু দেখেন। তো যে জিন রোগী শরীরে ঢুকেছে ওই জিন অসুস্থ বা জিনের কাশ আছে, রোগী বলছে যক্ষা রোগের সমস্যা আছে। আমি বিভিন্ন কিছু অ্যানালাইসিস করে দেখলাম যে বেশ কিছু জিন আমরা ধরে ফেলেছি বা ধরেছি, কিন্তু এর মধ্যে ছিল একজন জাদুকর জিন। সে খুবই দৌড়াচ্ছিল, অর্থাৎ তাকে ধরার মতো যে স্কোপ, এই স্কোপ সে রাখে নাই। তো এমতো অবস্থায় আমাদেরকে যেটি করতে হবে, এখন কি করতে হবে আমাদেরকে, আপনি সব জিন ধরলেন কিন্তু আসল যে নাটের গুরু ওরা আপনি ধরতে পারছেন না, এখন আপনাকে কি করতে হবে? তো প্রিয় বন্ধুরা, আজকে এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। আবার দ্বিতীয়টি হচ্ছে আহ একজন মহিলা, তার শরীরের মধ্যে জিন আসছে, জিন আসার পরে তার স্বামীর সংসার থেকে তারে ছিন্ন ভিন্ন করে তাকে নিয়ে গেছে। তো এইভাবে প্রতিনিয়ত কিন্তু জিন আমাদেরকে আক্রমণ করে বসে থাকে। তো প্রিয় বন্ধুরা, এর প্রতিকার বা ট্রিটমেন্ট কি? আপনারা এর জন্য কিছু কাজ করতে হবে। শুধু একটা বা দুইটা নকশা দিয়ে কিন্তু আপনাদের এটি সেরে যাবে না, এর জন্য আপনাদের আহ কিছু সাধনাও করতে হবে বটে। কারণ জিন একবার যে রোগীর শরীরে ঢুকে যায় বা চলে আসে, সহজে কিন্তু ওর শরীর থেকে সহজে কিন্তু যেতে চায় না। এই জন্য প্রিয় ভাইরা, জিনকে একেবারে গোড়া থেকে যেন নির্মূল করা যায় আমাদেরকে সেই পদক্ষেপটাই নিতে হবে ইনশাআল্লাহ। দেখেন স্ক্রিনের মধ্যে একটি দোয়া বা আয়াত, এই দোয়া বা আয়াতটিকে আপনাদেরকে মিশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। মিশক জাফরান কালি দিয়ে লিখে এটিকে আপনাদেরকে ক্রমান্বয়ে একুশটা খণ্ড লিখে একুশটা দিন আপনাদেরকে খেতে হবে। এটাকে আপনি পানিতে ভিজাবেন, ভিজিয়ে আপনি এটি সকালবেলা খালি পেটে খেয়ে ফেলবেন। এরপর দেখেন আরো একটি নকশা বা আয়াত, আপনি নকশা বা আয়াতগুলো দেখছেন, এটি আপনাদেরকে লিখতে হবে মেশক জাফরান কালি দিয়ে লিখে এটিকে আপনার ডান হাতের মধ্যে ব্যবহার করতে হবে। এরপরে দেখেন ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটিকে সাতবার পড়ে আপনাকে ফানিতে দম করতে হবে বা ফানিতে ফু দিতে হবে। ফানিতে ফু দেওয়ার পরে এই ফানিগুলো আপনাকে ঠিক একুশ থেকে পঁচিশ দিন পর্যন্ত এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এই তিনটে মাধ্যম আমি বলেছি। এবার চতুর্থ নাম্বার মাধ্যম আমি বলছি, আপনাকে নিতে হবে সরিষা, আপনাকে নিতে হবে ধূপ, আপনাকে নিতে হবে আহ কালো জিরা, আপনাকে নিতে হবে তোল, আপনাকে নিতে হবে গোলাপ জল, আপনাকে নিতে হবে পানি। এই সব কিছুর মধ্যে আপনাকে সূরা মুজাম্মিল তিনবার পাঠ করতে হবে, সূরা সাফফাত প্রথম পাঁচ আয়াত পাঠ করে ফু দিতে হবে তিনবার, সূরা জিন একেবারে তিনবার সম্পূর্ণ পড়ে তিনটা ফু দিতে হবে, সূরা ইয়াসিন তিনবার পড়ে তিনটা ফু দিতে হবে, সূরা রহমানের তেত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত আয়াতগুলো পড়ে আপনাকে ফু দিতে হবে, সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত পড়ে ফু দিতে হবে, সূরা যুখরুফের একুশ সাতাইশ এই আয়াত পড়ে ফু দিতে হবে, এবং সূরা আল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত পড়ে ফু দিতে হবে, সূরা আল বাকারার শেষের যে আয়াতগুলো আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এই আয়াত পড়ে আপনাকে ফু দিতে হবে। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার, এগুলো সব পড়ে আপনি, এটা আপনার নিজের ইচ্ছে শক্তি স্বাধীনতার উপরে দিয়েছি আমি, কিছু আমি বলেছি তিনবার, চারবার, পাঁচবার, সাতবার, আর বাকিগুলো আমি বলি নাই। এগুলো আপনার ইচ্ছা শক্তি স্বাধীনতার উপরে, যদি আপনি বেশি পড়তে পারেন আপনার জন্য ভালো, যদি আপনি একবার পড়েন কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আপনাকে আমি যে চারটা আমল দিয়েছি বা যে আমি প্র্যাকটিক্যালি এটা বুঝিয়েছি আপনাদেরকে, এটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। তো বিশেষ করে এই রোগীদেরকে কিন্তু অনেক দেখা যাচ্ছে যারা জিনের কবলে পড়ে আছে, এই সমস্যায় পড়ে আছে। আপনারা যদি ইনশাআল্লাহ এইভাবে যদি আপনাদের জীবনে যদি এটি অ্যাপ্লাই করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।